বাংলা নববর্ষ নিয়ে কিছু লিখতে বা বলতে গেলেই মন চলে যায় দূর অতীতে, আমার শৈশবের দিনগুলোতে। প্রকৃতির বিধান অনুসারেই যেমন আমার জীবন থেকে হারিয়ে গেছে আমার অমূল্য শৈশব কৈশোর, তেমনি আমার সেই শৈশব কৈশোরের বাংলাও নেই। সেই অভাবী বাংলায় ছিল অন্যরকম গ্রামীণ অর্থনীতি, অন্যরকম শাশ্বত বাঙালি সংস্কৃতি, যা ধর্মীয় উপাদান গ্রহণ করেও একেবারেই ধর্মনিরপেক্ষ। সেকালের বাংলায় ছিল অন্যরকম নিসর্গ, অনেকটাই অন্যরকম খাদ্যাভ্যাস। সবচেয়ে যা মূল্যবান তা হল এখনকার চেয়ে একেবারেই অন্যরকম সামাজিক বন্ধন এবং সামাজিক সম্পর্ক ও সম্প্রীতি। ঝগড়াঝাটি, কলহ, মারামারি ছিল না তা নয়, কিন্তু সামগ্রিকভাবে সামাজিক বন্ধনটা ছিল সুদৃঢ়। সে সমাজ ছিল সব ধর্মের মানুষের বাঙালি সমাজ। আমার শৈশব কৈশোরের বৈশাখে বাংলার মাঠ ঘাট, জনপদ, নদ নদী নয়, বাংলার আকাশও ছিল অন্যরকম। বৈশাখে সে আকাশে উড়ত রং বেরঙের ঘুড়ি। চৈত্র বৈশাখে আউশ আমন ও পাট খেতে কাজ করতে গিয়ে রাখালেরা ওড়াত ঘুড়ি। পাখিদের মধ্যে চিল এখন বিলুপ্ত প্রায়। সেকালে সোনালি চিলের চিকন মধুর সুর শোনা যেত বাংলার আকাশে। কত রকম পাখি ও বন্য প্রাণী যে বৈশাখে দেখা যেত, তার 10 ভাগের এক ভাগও আজ নেই। মানুষের ঘরবাড়িতে তখন নানা রকম দেশীয় ফুলের গাছ ছিল। বনবাদার ও ঘরবাড়ির আনাচে কানাচে বৈশাখে ফুটত বেলি, জুঁই, চামেলি, মল্লিকা, কাঁঠালি চাপা, ভাটফুল প্রভৃতি। মনে পড়ে ৫০-এর দশকে এক বাংলা নববর্ষের ভোরে প্রতিবেশী এক কিশোরীর ঘন চুলে গুঁজে দিয়েছিলাম একগুচ্ছ বেলি। মেয়েটি মৃদু লজ্জায় রক্তিম হয়েছিল। তারপর থেকে ওড়না পরা শুরু করে। সেকালের বৈশাখে হিজল আর গাবগাছের এক টুকরো ছায়ায় বসে আরাম পেতাম। শুধু গ্রামে নয়, ঢাকার আজিমপুরের রাস্তার পাশেও ছিল কয়েকটি বয়স্ক গাবগাছ। বৈশাখে গ্রামগুলোর পুকুর পাড় ম ম করত হিজল ফুলের স্নিগ্ধ সৌরভে। স্বর্ণচাপায় চৈত্র বৈশাখে ফুটত সাদা ও হলুদ মিশ্রিত ফুল। সে ফুলেও সুগন্ধ, তবে উৎকট নয়, হালকা ঘ্রাণ। এখন আর বৈশাখের ভাটফুল ও ব্রহ্মলতা দেখি না। থোকা থোকা ব্রহ্মলতার ফুলের মৃদু ঘ্রাণ। স্বাধীনতার মাস তিনেক পরে প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের সঙ্গে গিয়েছিলাম তার কাপাসিয়ার গ্রামের বাড়িতে। ওই এলাকায় ছিল তখন অসংখ্য পারিজাত। পথে যেতে যেতে দেখি পারিজাতের ডালগুলোতে দাউ দাউ করে জ্বলছে আগুন। আসলে আগুন নয়, রক্তের চেয়ে লাল ফুল। পারিজাতের ফুলের রং সীমাহীন লাল। সেকালে শ্রীপুর, কাপাসিয়া এলাকায় প্রচুর পারিজাত, শিমুল, পলাশ, কাঞ্চন গাছ ছিল। ওগুলো সবই বৈশাখী ফুলের গাছ। বৈশাখী গরমে মানুষের তেষ্টা পায় বেশি। সেই তেষ্টা মেটানোর ব্যবস্থাও বাঙালি করেছে। শীতের সকালে ঘোষেরা কাঁচা দুধের মাঠা মাখন নিয়ে বের হতেন।
বৈশাখে ঘোষেরা বানাতেন পাতলা দুধের ঘোল। বৈশাখী গরমে ঘোলের চাহিদা ছিল খুব বেশি। হাটবাজারে ও গ্রামের মধ্যে ঘুরে ঘুরে তারা ঘোল বিক্রি করতেন। এক চিমটি নুন দেওয়া এক গেলাস ঘোল এতই সস্তা ছিল যে তা এখনকার যুবক যুবতীর কাছে অবিশ্বাস্য মনে হবে। খুব বড় এক গেলাস ঘোল ৪ পয়সা। ওই দর স্বাধীনতার আগ পর্যন্ত ছিল। বাংলা নববর্ষের প্রধান বিষয় বৈশাখী মেলা ও হালখাতা। মেলা বলতে আমি যা বুঝি তা হল মিলন, এলাকার পরিচিত অপরিচিত সব মানুষের সম্মিলন। বৈশাখী মেলা হল মিলন মেলা। তবে বৈশাখী মেলার অর্থনৈতিক ও সাংস্কৃতিক তাৎপর্য বিরাট। তাতে গ্রামীণ বাঙালির মননশীলতা ও সৃষ্টিশীলতার পরিচয় পরিপূর্ণভাবে প্রকাশ পায়। কাঠ, বাঁশ, বেত, শোলা ও মাটির তৈরি কুটির শিল্পের বাঙালির সৃজনশীলতার যে প্রকাশ তা বিস্ময়কর। শত শত বছর ধরে গ্রামের মানুষের তৈরি চারু ও কারুশিল্প বৈশাখী মেলায় বিকিকিনি হয়। গ্রামীণ অর্থনীতির উপর তার প্রভাব অসামান্য। বাংলা নববর্ষ নিয়ে বহুদিন যাবৎ যারা রচনা লেখেন তারা অবধারিতভাবে আকবর বাদশাহের উল্লেখ করেন। এখন দেখছি কোনো কোনো প্রসিদ্ধ লেখক বলছেন রবীন্দ্রনাথ ও বাংলা নববর্ষ সমার্থক। কোমলমতি অনেকের মনে হবে কবিগুরুর আগে নববর্ষ বলে কিছু ছিল না। বিশ্বকবির সঙ্গে বৈশাখের সম্পর্ক এইটুকু যে তিনি অন্য কোনো মাসে নয়, বৈশাখে জন্মগ্রহণ করেছেন। যেমন নজরুল আষাঢ় শ্রাবণে নয়, জ্যৈষ্ঠে ভূমিষ্ঠ হন। মধ্যযুগ থেকেই বাংলার কবিরা বাংলা নববর্ষকে করেছেন তাদের কবিতার উপজীব্য। বাংলাদেশের একজন প্রধান কবি ভাওয়ালের গোবিন্দচন্দ্র দাস ১৩০ বছর আগে নববর্ষ ১২৯১ শীর্ষক কবিতায় লিখেছিলেন, এসো বর্ষ, আশাপূর্ণ হৃদয়ে তোমায় প্রীতিপূর্ণ প্রাণে করি শুভ আবাহন। কাতরে কাকুতি করি করুণা কৃপায়, প্রাণের একটি আশা করিও পূরণ। এক স্বার্থে পরস্পর না হলে জড়িত, এক দুঃখে না করিলে ব্যথা অনুভব। এক কার্যে না হইলে চিত্ত উৎসারিত, অমর অদৃষ্টে ঘটে অনন্ত রৌরব। দেও বর্ষ, ভক্তি শিক্ষা জন্মভূমি প্রতি, ভ্রাতৃভাবে সকলেরে কর সম্মিলিত। দেশ হিংসা পরস্পর ঈর্ষা পাপমতি, মনের মালিন্য যত কর প্রক্ষালিত। রৌরব নরক হল মুসলমানদের যা জাহান্নাম। বেশি হিংসা বিদ্বেষ নিয়ে থাকলে দেশের এক ধর্মের লোক যাবে রৌরব নরকে, আরেক ধর্মের লোক যাবে জাহান্নামে। প্রিয় জন্মভূমিতে আমরা তা হতে দিতে পারি না। আগের বছরের হিংসা, বিদ্বেষ, মিথ্যাচার এবং প্রতিপক্ষ সম্পর্কে অপবাদ দেওয়া থেকে বিরত থাকার শপথ নেওয়ার দিন পহেলা বৈশাখ। কলহ ও শত্রুতা কোনো স্থায়ী ব্যাপার নয়। স্থায়ী হল সহমর্মিতা, সহ অবস্থান ও ভ্রাতৃভাব। সেটাই নববর্ষের শিক্ষা ও দর্শন।
এই লেখাটি লিখেছেন সৈয়দ আবুল মকসুদ, যিনি একাধারে একজন গবেষক, প্রাবন্ধিক ও কলাম লেখক। লেখাটি উনি ২০১৫ সালের দিকে লিখেছিলেন। এটা প্রথম আলো পত্রিকা থেকে সংগ্রহ করা।